আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে জুলাই বিপ্লবের মহানায়ক বলা হয়েছে। জুলাই বিপ্লবের মহানায়ক হলো শহীদ আবু সাইদ। জুলাই বিপ্লবের মহানায়ক হলো রংপুরের শহীদ আব্দুল্লাহ আল তাহির। জুলাই বিপ্লবের মহানায়ক হলো শহীদ আলী রায়হান। জুলাই বিপ্লবের মহানায়ক হলো বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, তারাই আমাদের মহানায়ক। আমরা কি পারবো আমাদের শহীদদের সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে? যেই জমিনে শহীদদের রক্ত পড়েছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। আজকের নীলফামারী দুই আসনের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা আপনারা উপস্থিত হয়েছেন। নীলফামারীতে আমি নিজে এসে আমি খুব গর্বিত অনুভব করছি। নীলফামারীর সন্তান ইতিমধ্যে বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। নীলফামারীর সন্তান, আপনাদের এই সন্তান, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি মুস্তাকুর রহমান জাহিদ আপনাদের এই সন্তান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইনসাফের পক্ষে অবস্থান করে মুস্তাকুর রহমান জাহিদকে বিপুল ব্যবধানে বিজয়ী করেছে। একই সাথে আপনাদের এই সন্তান সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জিএস হিসাবে আব্দুল আলিম আরিফকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করেছে। তাহলে আমরা নীলফামারী থেকে দ্বিতীয় পেলাম, এরপর কি পেলাম? জিএসও পেলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের এজিএস সাব্বির ভাই, সালমান সাব্বির ভাই, তিনিও আপনাদের নীলফামারীর সন্তান, আপনারা কি জানেন? তাকেও শিক্ষার্থীরা ব্যাপক ব্যবধানে বিজয় করেছে। তাহলে আমরা নীলফামারী থেকে বিপি, জিএস, এজিএস সহ বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে অসংখ্য শিক্ষার্থীদেরকে আমরা পেয়েছি। তা আমরা কি বুঝতে পারি যুবকদের আকাঙ্ক্ষা? যুবকরা ইতিমধ্যে ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশে যে চার কোটি তরুণরা আছে, সেই তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, ইনসাফের প্রতিনিধি, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি, এগারো দলীয় জোটের প্রতিনিধি দাঁড়িপাল্লার ক্যান্ডিডেটদেরকে ব্যাপক ব্যবধানে বিজয় করে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা কি পারবেন? নীলফামারীর যে চারটা আসন আছে, সেই চারটা আসন ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে?
ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমানের কথা আমি কেন বলছি? আমরা আমাদের সমাজে অনেক নেতা দেখতে পাই, দুই ধরনের নেতা দেখতে পাই। এক ধরনের নেতা হলো তারা বলে আমি এটা করব ওইটা করব, নির্বাচন আসলে তারা আরো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। আপনারা দেখতে পান না? এই যে আপনাদের এখানে যে প্রার্থী হয়েছে এখন বলতেছে না এটা করবো ওইটা করবো, কিন্তু বিগত সময় কি আপনি আপনারা তাকে পাইছেন? বিগত সময় এসে করেছিল, উড়াল দিয়েছিল। কিন্তু ডাক্তার শফিকুর রহমান আপনাদেরকে ছেড়ে কি গিয়েছে? জামাতের নেতৃবৃন্দকে আপনাদেরকে ছেড়ে গিয়েছে? তারা জনতার কাতারে ছিল। গত ষোলো বছরের ফেসিবাদী শাসন আমলে ডাক্তার শফিকুর রহমান জনতার কাতারে ছিল। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা ছিল তারা জনতার কাতারে ছিল। দেশের যে কোনো দুর্যোগে ডাক্তার শফিকুর রহমান জনতার কাতারে মিশে গিয়েছিল, কিন্তু এই দেশ থেকে পালিয়ে মুসলাকা দিয়ে কোনো জায়গায় যায় নাই। সিলেটে যখন বন্যা হয়েছে, ডাক্তার শফিকুর রহমান সবার আগে সিলেটের মানুষের কাছে ছুটে গিয়েছে। উত্তরবঙ্গে যখন বন্যা হয়েছে, ডাক্তার শফিকুর রহমান সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে সাথে নিয়ে, ফারুক ভাইকে সাথে নিয়ে মানুষের কাতারে ছুটে গিয়েছে। যখন ঢাকায় অগ্নিকাণ্ড হয়েছে মাইলস্টোনে, ডাক্তার শফিকুর রহমান সবার আগে ওই অগ্নিকাণ্ডের মানুষের কাছে ছুটে গিয়েছে। জুলাই বিপ্লব পরবর্তী যেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশের কথা বলছি, এই শহীদদের আকাঙ্ক্ষাকে সবচেয়ে বেশি ধারণ করছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান প্রত্যেক শহীদ পরিবারের কাছে গিয়েছে। জুলাই বিপ্লবের শহীদদের যে কথাগুলো আছে, যেই স্মৃতিগুলো আছে, সেই স্মৃতিগুলো পাণ্ডুলিপি আকারে বের করেছে, সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছে, আরবিতে অনুবাদ করেছে এবং সারা বিশ্বব্যাপী এই শহীদদের স্মৃতিগুলো, শহীদদের আকাঙ্ক্ষাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে বলছি ইনসাফের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ, সেই ইনসাফের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ ব্যাপী তিনি তার কাজ জারি রেখেছে। আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটি দলের নেতা দেড় বছর পর আসছে, আসার পরে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু আমরা যদি দেখি, আমরা কাকে বিশ্বাস করবো? যে ইতিমধ্যে করে দেখিয়েছে তাকে বিশ্বাস করবো, নাকি যে এতদিন আমাদের সাথে ছিল না, এখন এসে বিভিন্ন কার্ডের কথা বলছে, ভুয়া জিনিসের কথা বলছে, সেটাকে আমরা বিশ্বাস করব? আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না। আমরা যদি দেখি জুলাই বিপ্লব পরবর্তী গত দেড় বছর ওই দলের আমলনামা, পাঁচশো দিনের আমলনামা নামে একটা বই পাবলিশ হয়েছে। ওই আমলনামা দেখি তারা নিজেদের মধ্যে অন্তর্কোন্দলে ডাবল সেঞ্চুরি করছে, নিজেদের মধ্যে অন্তর্কোন্দলে দুইশো মানুষকে মেরে ফেলছে। যেই দলের হাতে তাদের নিজেদের নেতাকর্মীরা নিরাপদ না, সেই দলের হাতে একটা রাষ্ট্র কিভাবে নিরাপদ হতে পারে?
একই সাথে আমরা দেখতে পাই ওই দল সারা দেশব্যাপী আমার মা বোনদের উপর হামলা করছে, ধর্ষণ করেছে প্রায় সত্তরের অধিক ঘটনা সারা দেশব্যাপী। সারা দেশব্যাপী চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, মাফিয়াতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী যেই বিশাল সুযোগ এসেছে, সেই সুযোগকে তারা নস্যাৎ করতে চাচ্ছে। সুতরাং আমরা কি ভুল করবো আগামী বারোই ফেব্রুয়ারি? আমরা আর ভুল করতে চাই না। আমি উত্তরবঙ্গের নীলফামারীর ছাত্র জনতাকে আহ্বান করব, গত পঞ্চান্ন বছর ধরে এই নীলফামারীকে, এই উত্তরবঙ্গের যে অবারিত সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা আমাদের অযোগ্য নেতৃত্বের কারণে, দুর্নীতিবাজ নেতৃত্বের কারণে, ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করা নেতৃত্বের কারণে আমাদের এই সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এই সম্ভাবনাকে আর নষ্ট করতে চাই না। আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে বাছাই করতে চাই। আমরা কি পারবো নীলফামারী দুই আসনে আমাদের নেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে জয় করতে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে, ইতিমধ্যে ছাত্ররা সিদ্ধান্ত নিয়ে গেছে। বাংলাদেশের পাঁচটা ক্যাম্পাসে, পাঁচটা ক্যাম্পাসে তারুণ্য বিজয় হয়েছে, ইনসাফ বিজয় হয়েছে। আমি বিশ্বাস করি এই নীলফামারীর চারটা আসন ইনশাআল্লাহ ব্যাপক ব্যবধানে দাঁড়িপাল্লার কান্ডারিরা বিজয় হবে ইনশাআল্লাহ। এবং আমি কথা দিচ্ছি, এই দাঁড়িপাল্লার কান্ডারিরা অ্যাডভোকেট আল ফারুক ভাই বিজয় হয়েছে, আপনাদের কাতারেই থাকবে, তিনি আপনাদেরকে ছেড়ে যাবেন না। আপনাদের যে ক্ষমতা, আপনাদের যে হিস্সা, আপনাদের যে অধিকার, সে অধিকার আপনাদেরকে ফিরে দেওয়া হবে তার কাজ। আপনাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে আমানত আসবে, সে আমানতের যথাযথ হক আদায় করা হবে তার কাজ। আপনাদের কাছে জবাবদিহি করা হবে তার কাজ, সেটা আমরা প্রমাণ করেছি। ডাকসুর দায়িত্ব নেওয়ার পরে আজকে চার মাস পার হচ্ছে। চার মাসে আমরা শিক্ষার্থীদের কাছে আমরা জবাবদিহি করেছি। আপনারা কি দেখেছেন? আমরা ইতিমধ্যে আমরা দেখিয়েছি চার মাস আমরা কি কি কাজ করছি। চার মাস আমরা দুইশো পঁচিশটা কাজ করেছি। আমাদের আজকে ডাকসুর পরিবহন সম্পাদক আপনাদের উত্তরবঙ্গের এই সন্তান আসিফ আব্দুল্লাহ এখানে উপস্থিত আছেন। এই আসিফ আব্দুল্লাহ গত একশো চার বছরের বিশ্ববিদ্যালয়ে যে কাজগুলো হয় না, পরিবহন সেক্টরে তিনি সেই কাজগুলো করেছেন। তাহলে সঠিক নেতৃত্ব থাকলে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া সম্ভব। আমাদের সঠিক নেতৃত্ব দরকার। আসিফ আব্দুল্লাহর নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন এই সান্ধ্যকালীন বাস সার্ভিস চালু হয়েছে, যেটা শিক্ষার্থীদের বিভিন্ন দীর্ঘদিনের দাবি ছিল। গতকালকে কুমিল্লা পর্যন্ত বাস সার্ভিস চালু হয়েছে। একই সাথে আমাদের শনিবারের বাস সার্ভিস, যেটা দীর্ঘদিনের শিক্ষার্থীদের দাবি, সেটাও আমরা খুব দ্রুতই চালু করছি। এবং অসংখ্য আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্ট করে দিয়েছিলাম সেটা ইতিমধ্যে আমরা অ্যাড্রেস করে ফেলেছি। আমরা বলছি, আমরা যা বলছি তা তো করবোই, তার চাইতে বহু গুণ বেশি কাজ আমরা করবো ইনশাআল্লাহ। ডাকসুর আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে আজকে একশো পাঁচ বছর।